আর আরক দল মানুষ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের নিকটে অবস্থানকারী। সুবহানাল্লাহ জোরে বলেন। ডান পন্থী বা ডানপাতি কারা? আমার বুজুর্গগণ, প্রত্যেক মানুষকে কিয়ামতের দিন আমলনামা দেওয়া হবে। এই আমলনামা কর্মলিপি, আপনার জীবনের যা কিছু আছে সেই কর্মলিপির মধ্যে লিপিবদ্ধ করা হইতেছে। এজন্য কেয়ামতের দিন যখন কোনো মানুষের যখন ডান হাত দিয়ে আমলনামা দেওয়া হবে, তখন সেই ব্যক্তি হবে জান্নাতি। আল্লাহর দরবারে দোয়া করো যায়, আল্লাহ, কিয়ামতের দিন আমাদের আমলনামা কিন্তু আমাদের ডান দিকে অথবা ডান হাতে প্রদান করিও। সবে বলুন আল্লাহুম্মা আমিন। আরেক দল হবে যাদের বাম দিকে অথবা বাম হাতে আমলনামা দেওয়া হবে। তারা হলো সেই দল মানুষ যারা গুনাহগার, যারা পাপিষ্ঠ, তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে অথবা বাম দিক থেকে তাদের হাতে আমলনামা দেওয়া হবে। এরা হলো দুজখি, এরা হলো পাপিষ্ঠ গুনাহগার। আরো দল মানুষ আছে যারা আল্লাহর আরশের একেবারে নিকটে অবস্থান করে থাকবে। এরা কতই না ভাগ্যবান, কতই না আল্লাহর নৈকট্য প্রাপ্ত। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষকে পাঁচটা বিষয় নিয়ে প্রশ্ন করবেন। যখন আল্লাহ প্রশ্ন করবেন, তখন মানুষের কি অবস্থা হবে? সাধারণ আমাদের পৃথিবীর যে আদালত, সেই আদালতে যাওয়ার পরে স্বয়ং ম্যাজিস্ট্রেট যদি কোনো কিছু প্রশ্ন করে, তখন মানুষের ডর থাকে কি না? জি, একটু জোরে আওয়াজ দেন না, ডর থাকে কি না? অনেক সময় মানুষের শরীরের মধ্যে কম্পন আরম্ভ হয়ে যায়, মানুষ ডরায়, হায় হায়, ম্যাজিস্ট্রেট প্রশ্ন করতেছে, আমি কি উত্তর দেব? যে ম্যাজিস্ট্রেটের সামনে মানুষ সাবধান হয়ে থাকে না বাঁকা অবস্থায় থাকে? জি, না পিছ দিক ঘুরাইয়া তার দিকে থাকে? জি, সাবধান। আমার ভাইয়েরা, দুনিয়ার বিচারক আর যিনি বিচারকের বিচারক, আহকামুল হাকিমিন, যত বিচারক সব বিচারকের বিচারক যিনি, তিনি হলেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, হে বান্দা, আমি তোমাকে পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য পাঁচটা নিয়ামত দিয়েছিলাম, আজকে সেই নিয়ামত সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে, তোমার উত্তর দিতে লাগবে।
এটা কিন্তু দুনিয়া নয় যে একটু অতিরঞ্জিত বাড়তি কথা বলে আমি ছাড় পাবো, সেখানে কিন্তু চলবে না। মনে মনে ভাববেন জবান তো আছে, জি এই দুনিয়াতে তিন ধরনের কথা বলে আমি তো ছাড় পেয়ে গেছি, তো কিয়ামতের দিন আপনার জবান বন্ধ থাকবে। আল্লাহু আকবার। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর কালাম জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের দিন আমি মানুষের জবান বন্ধ করে দিব। জবান দ্বারা মানুষ কথা বলতে পারবে না, তার হাত দ্বারা আমি কথা বলাবো, তার পা দ্বারা আমি কথা বলাবো, কিন্তু তার জবান বন্ধ থাকবে। মনে মনে ভাববেন, হাত দ্বারা কিভাবে আল্লাহ কথা বলাবেন, পা দ্বারা আল্লাহ কিভাবে কথা বলাবেন। আপনাদের সম্মুখে কিন্তু এই উদাহরণ রয়েছে। একটা সিম কার্ডের মাধ্যমে যদি মানুষ পৃথিবীতে তার বিবেক দ্বারা যন্ত্র তৈরি করে যদি কথা বলাইতে পারে, তাহলে আহকামুল হাকিমিন সবার স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পা তোমার হাত দ্বারা কেন কথা বলাইতে পারবে না? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ক্ষমতা আছে কিনা? এটা যদি আওয়াজ দেন আছে কিনা? আল্লাহর এই ক্ষমতা আছে। তাহলে বোঝা গেল আমাদের সঙ্গে আল্লাহর সিআইডি আছে। কি আছে? সিআইডি। যে সিআইডি ব্রাঞ্চের মানুষের কোনো নির্দিষ্ট কোনো ড্রেস থাকে? জি, কোন জায়গার মধ্যে মার্ডার হলো, মার্ডারারকে সরকার ধরতে পারতেছে না। আপনি হঠাৎ দেখতেছেন একজন ভিক্ষুক মানুষ, তার চুল কিন্তু এলোমেলো, সে কিন্তু রাস্তাঘাটে ঘোরাফেরা করে, কাগজ খুঁজায়, পলিথিন খুঁজায়, কিন্তু সে আসলে একজন ভিক্ষুক নয়, ফকির নয়, সে কিন্তু সরকারের সিআইডি। আপনি কিন্তু বুঝতে পারতেছেন না। হঠাৎ একদিন সেই জায়গার থেকে গিয়ে সমস্ত রিপোর্ট সরকারের কাছে পেশ করবে এবং একদিন হঠাৎ বাড়ির মধ্যে পুলিশ আসবে এবং গ্রেফতারও করে নিয়ে যাবে। এইভাবে আমার ভাইয়েরা, আমাদের সঙ্গে আল্লাহর লুকায়িত গোপনীয় সিআইডি আছে। আমাদের দুই হাত, আমাদের দুই পা আল্লাহর লুকায়িত সিআইডি।
যদি কোনো মানুষ কোনো গুনার কাজের দিকে যায়, কেয়ামতের দিন দুই পাও বলবে, "আয় আল্লাহ, আপনার বন্দা আমাকে বাধ্য করেছে গুনার কাজের দিকে যাওয়ার জন্য, গতিকে আজকে আমি সেই কাজের কথা আপনার দরবারে পেশ করতেছি।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুই হাত সাক্ষী দিবে। আয় আল্লাহ, আপনি তাকে দুই হাত নামক নেয়ামত দিয়েছিলাই, সেই নেয়ামত দিয়ে কিন্তু সে কোনো ভালো কাজ করে নাই। সে ঘুষ খেয়েছে, সুদ গ্রহণ করেছে, সে মানুষের উপর হাত দানা জুলুম অত্যাচার করেছে। আজকে আমি সাক্ষী দিতেছি, মওলা, আপনি সাক্ষী গ্রহণ করুন। নিজের সাক্ষী নিজে বিপদী। জি, নিজের সাক্ষী কি হলাম? নিজে বিপদী হইলাম। এজন্য কিয়ামতের দিন পাঁচটা কোয়েশ্চন করা হবে। এই পাঁচটা কোয়েশ্চনের মধ্যে সর্বপ্রথম কোয়েশ্চন যেটা, সেটা হলো, عن عمره فيما أفناه। হে বন্দা, আমি তোমাকে জীবনকাল দিয়েছিলাম, এই জীবনকাল তুমি কোন কাজের মধ্যে ব্যয় করেছ? সব মানুষের জীবনকাল কিন্তু এক সমান নয়। কোনো মানুষের হয়তো একদিন, কোনো বাচ্চার হয়তো 10 দিন, কোনো বাচ্চার হয়তো 1 বছর, কোনো মানুষের 20 বছর, কোনো মানুষের 50 বছর, কোনো মানুষের 60 বছর, কোনো মানুষের 70 বছর, এর উপরে কিন্তু আর যায় না। এই যে জীবনকাল অত্যন্ত মূল্যবান জীবনকাল, এই জীবনকালে আমরা অসংখ্য অগণিত ভালো কাজ করতে পারি, আর এই জীবন দিয়ে আমরা অসংখ্য অগণিত মন্দ কাজ করতে পারি। আমার ভাইরা, মন্দ কাজ যদি করি, তাহলে আমাদের পরকাল অন্ধকার হইবে, আর যদি ভালো কাজ করি, তাহলে পরকাল কিন্তু আমাদের আলোকিত হইবে। এখন আমাদের বিচার্য বিষয়, ভালো কাজ করব না মন্দ কাজ করব? আপনারা নিজে বলেন, ভালো কাজ করব না মন্দ কাজ করব? ভালো কাজ করব। আমার ভাইরা, ভালো কাজের কি পরিমাণ পাওয়ার আছে আমরা তো জানি না। ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, তিনজন মানুষ রুজি রোজগারের উদ্দেশ্যে জঙ্গলের পথের দিকে রওনা দিল। হঠাৎ যখন জঙ্গলের ভিতরে পৌঁছলো, তখন শিলাবৃষ্টি এবং তুফান সম্মুখে উপস্থিত হয়ে গেল। কি করব? হায় হায়, এমন বিপদী। না ভাই নাই, বন্ধু নাই, কোনো ঘর নাই, দরজা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, কিভাবে আমি বাঁচব, কিভাবে আমি বাঁচব সেই জায়গা থেকে? তিনজন মানুষ ছিলেন, তিনজন মানুষ চিন্তা করলেন, যাওয়ার কোনো জায়গা নেই, জঙ্গলের মধ্যে আশ্রয়দাতা কেউ নেই। দেখা গেল পাহাড়ের নিকটে একটা গর্ত আছে, এই গর্তের ভিতরে যদি ঢুকি যাই, তাহলে শিলাবৃষ্টি এবং তুফান থেকে আমরা বাঁচতে পারি।
তিনজন ঢুকে গেল গর্তের ভিতরে। গর্ত বুঝতেছেন আপনারা? জি, গাত। গর্তের ভিতরে তিনজন। কোন ডরে? শিলাবৃষ্টি এবং তুফান। গর্তের ভিতরে ঢুকার পরে আর একটা বড় সমস্যা দেখা দিল। দ্রুতগতির যে তুফান, সেই তুফানের বাড়ির মাধ্যমে এক খণ্ড বিরাট পাথরের টুকরা পাহাড় থেকে গড়ি গড়ি পড়িয়া তাদের গর্তের মুখে আইয়া আটকা পড়ে গেল। আল্লাহু আকবার! কি বিপদ! জি, পুরা গর্তের উপরে মুখটা বন্ধ করে দিয়েছে। কি করা যায়? তিনজন চিন্তা করলেন, ভাই নাই, বন্ধু নাই, বিরাদর নাই, কেউ নাই। এই গর্তের মুখের উপর যে পাথর আটকা পড়েছে, সেই পাথর সরাইবার মতো শক্তি একজনের আছে, তিনি হলেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলেন। কার ক্ষমতা আছে? আল্লাহ। আচ্ছা, আপনারা যে আজকে ওয়াজের মাহফিলে পা দিয়ে হেঁটে এসেছেন, ভালো কাজ না মন্দ কাজ? জোরে বলেন। আজকে যদি এই জায়গার মধ্যে কোনো নাচ গানের আসর যদি জমানো হতো, তাহলে এটা ভালো কাজ না মন্দ কাজ? এখন এই ভালো কাজে আসার জন্য আপনার খুশি না বেজার? এই ভালো কাজে সাহায্য সহযোগিতা করার জন্য আপনারা খুশি না বেজার? বর্তমান যুগে মানুষে ওয়াজ ভালো পায় না, খারাপ পাবেন না কিন্তু। আর ওয়াজ তো মোবাইল ভর্তি, যেই মোবাইল আছে কিনা সমস্যা করার কোনো কিছু নেই। তবে আমি আপনাদেরকে বলতেছি, মোবাইলের যে কোনো ওয়াজ শুনবেন না, ইমান নষ্ট হয়ে যেতে পারে। কোন দলের আপনি তো আর বুঝবেন না। হানফি হতে পারে, সলফি হতে পারে, সুন্নি হতে পারে, ওয়াহাবিও হতে পারে। এইভাবে যদি বিভ্রান্তিকর কোন দলের মানুষ যদি দেখে, তাহলে সে মোবাইলের ওয়াজ শুনে বলবে, মোবাইলের ওয়াজের মধ্যে যে রসুলুল্লাহ আমাদের মতো সাধারণ মানুষ, যখন সাধারণ মানুষ বলবে তখন আপনি শুনেও ফতোয়া দিবে রসুলুল্লাহ আমাদের মতো সাধারণ মানুষ। ইমান থাকবে না যাবে? জোরে আওয়াজ দিন, থাকবে না যাবে? এজন্য সব ওয়াজ কিন্তু শোনা যাবে না। আপনারা খারাপ পেতেছেন না তো? আচ্ছা, এই যে মধু আছে, ফুলের রেণু আছে, ফুলের রেণু খারাপ না ভালো? ভালো। প্রত্যেক মানুষে ফুল পছন্দ করে, কিন্তু এই ফুলের রেণু থেকে মধু যে মিঠা পানি আসে, এটা কিন্তু বিমরুলও নে আর মধু ফুকাও নে। বিমরুল বুঝেন তো কি? বলা।
বলাও নে আর মধু ফুকাও নে। বলা যে সময় ফুলের রেণু নে, তখন কি তৈরি করে? জোরে আওয়াজ দেন, কি? বিষ। একটা বিমরুলে যদি আপনার একটা ইঞ্জেকশন মারে, তাহলে আমার মনে হয় না 7 দিন লেফর ভিতর থেকে বাইর হইতে পারবে। এক ফুলের রেণু বিমরুল নিল, সৃষ্টি হইল বিষ। আর মধু ফুকা নিল, সৃষ্টি হইল কি? মৌ। মৌ খাইলে ক্ষতি হয়? জি, আমি উল্টা বলবো, আপনারা তবে বলবেন কিন্তু। শিফাউল লিন্নাস, মানুষের জন্য মেডিসিন হিসাবে আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। গতিকে বলার অর্থ হইল যে সব ওয়াজ শুনলে কিন্তু আপনারা সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবেন না কি বলতেছেন। এমনি তো দেখবেন। আচ্ছা, আর একটা জিনিস বলি আমি, এই যে বিমরুলের বাসা দেখছেন নি, কত সুন্দর, জি, বড় এই বাইরের দিকটা একেবারে পিচ্ছিল, খুব সুন্দর। মনটা চায় যে খুব সুন্দর একটা ডুল, হায় হায়, যদি একটা থাবড় দেয় তাহলে জীবনের সব মিটে যাবে। আপনারা একটু সুযোগ দিবা, দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।
কিতা? আল্লাহ মারি লইছে আমার আগে দিতে হবে। আমি আজকে নয়া আর একটা টপিক শুরু করেছি, চলবে।
সাল্লি আলা সাইয়্যিদিনা।